আমি চাই সবাই নিয়ে একবারে মোনাজাত করে বাড়িতে যাবো, যেন একটা মিনিটের জন্য মাহফিলটা না ভাঙে। ধৈর্য ধারণ করে থাকবেন, দেখবেন ইনশাআল্লাহ বাড়িতে যাওয়ার সময় নবীর উসিলায় আমাদের জীবনের গুনাহ ক্ষমা হইতে পারে কি পারে না? আমার নবী সাহাবীকে যুদ্ধের ময়দানে পাঠালো। পাঠানোর পরে প্রথম সাহাবী যেমনে বলছে, নবী তোমার হাতের মধ্যে পতাকা থাকবে, এই সাহাবীটার পরে আরেকটা সাহাবীর নাম বললেন। প্রথম সাহাবীটা শহীদ হয়ে গেল, দ্বিতীয় সাহাবীটা শহীদ হয়ে গেল। একটা সাহাবী যার নাম হলো হযরত জাফর। নামটা কি?
জাফর।
আরো জোরে।
জাফর।
ওই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে তলোয়ারটা নিলেন। নবী যেইভাবে সিরিয়ালটা দিয়েছে ঠিক এইভাবে শহীদ হয়ে যাচ্ছে। নবী পাঠাইয়া দিছে, নবীর কথা রক্ষা করতে যাইয়া সাহাবীরা জীবন দেয়। আমরা আমার নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? ওই সাহাবীটা যখন যুদ্ধের মাঠে গেল, ওই মুহূর্তে যুদ্ধের ময়দানে এমন ভাবে বীর দর্পের সাথে যুদ্ধ করতেছেন, কারণ আমার নবী পাঠাইছেন, বাঁচলে গাজী, মরলে শহীদ। শহীদের মর্যাদা আমার আল্লাহর দরবারে কম না বেশি? ওই সাহাবী যুদ্ধ করতেছেন, এমন ভাবে যুদ্ধ করতেছেন, একটা বিয়াদব দেখতেছি কোনোভাবেই সাহাবীর সঙ্গে পারা যায় না। আপনারা জবান খুলে বলেন, সাহাবার গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? আরো জোরে বলেন। আল বেলায়েতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। যুবক ভাইয়েরা আমার, এমন ভাবে যুদ্ধ করতেছে, একটা বিয়াদব পিছন দিক আইসা সাহাবীর ডান হাতের মধ্যে একটা কোপ মারছে, ডান হাতটা অর্ধেক পর্যন্ত কেটে গেছে। ওই তলোয়ারটা বাম হাতের মধ্যে নিয়ে গেছে, বাম হাত দিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করছে, কচুরি পানার মতন কাফের গুলারে শেষ করে ফেলাইতেছে। কিন্তু প্রবলেম হলো এই যে ডান হাতটা আছে, এই ডান হাতটা এমন ভাবে ঝুলতেছে, যুদ্ধ করতে অসুবিধা হয়। এখন তিনি কি করলেন রে বাবা? কেন তাহেরী নবী নবী বলে চোখের পানি ফেলে কান্দে? কেন তাহেরী নবী নবী করে? কেন ময়নামতির মানুষ নবীর জন্য রাত্র 2টায় বসে আছে? একটা মাত্র কারণ, মরণে নবীরে দেখলে মরণ জ্বালা থাকে না, কবরে নবীরে পাইলে কবরের যন্ত্রণা থাকে না, হাসর নবীরে পাইলে হাসরের কষ্ট থাকবে না। ওই নবী রাজি, স্বয়ং আল্লাহ রাজি। ওই সাহাবীটার হাতের মধ্যে, বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, আর ডান হাতটা এমন ঝুলতেছে। এই সাহাবী কয়, না না, দ্বীনের কাজ করতে হবে স্বাধীনভাবে। এই হাতটা আমাকে পরাধীন বানায় ফেলতেছে। এই হাতটারে পায়ের নিচে ফালাইয়া টান দিয়া ছিঁড়া ফালাইছে। আল্লাহু আকবার।
কান দিয়া ছিঁড়া ফালাইছে। এমন ভাবে যখন কান দিয়া ছিঁড়া ফালাইছে, ডান হাতটারে টান দিয়া ছিঁড়া ফালাইয়া বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে। এবার বাম হাত দিয়ে এমন ভাবে যুদ্ধ করতেছে, হকের জন্য, দ্বীনের জন্য, নবীর জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় গেছে। এক যুবক ভাইয়ের আমার, সত্যের পক্ষে দাঁড়াইছে। ওই সাহাবী যখন যুদ্ধ করতেছে, এই বাম হাতটারে এমন জোরে কোপ মারছে, বডি থেকে এই বাম হাতটারে এক কোপে আলাদা কইরা দিছে। যখন আলাদা কইরা দিল, হাত থেকে তলোয়ারটা সামনে পড়ে গেছে। কিতাবের মধ্যে লেখে, ওই দাঁত দিয়া কামড় দিয়া ওই তলোয়ারটারে লইয়া দাঁড়ায় গেছে, এমন ভাবে দাঁড়ায় গেছে, এই তলোয়ার লইয়া দাঁড়ায় গেছে। আর ওই সাহাবীরে এমন ভাবে আঘাত করেছে, দুইটা হাত নাই, ডান দিক দিয়া তলোয়ার মারলে গায়ে লাগায় ফেলায়, তীর মারলে বুকের মধ্যে ছিদ্র করে ফেলায়, এমন ভাবে ছিদ্র করে ফেললো, এমন ভাবে আঘাত করলো, নাই, নাই, ওই সাহাবী দুনিয়াতে নাই। আমার নবী, আপনার নবী বলে, ও সাহাবীরা, আমার জাফরের যুদ্ধের ময়দানে আমার মুখ কথা রাখতে গিয়ে আমার সন্তোষের জন্য।